দর্শক, আলোচনা শুরুর আগে অনুরোধ করছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
বলেন, সারা বিশ্বে কত মসজিদ আছে, ধরেন মসজিদ আছে, তাহলে ওইসব মসজিদ যদি ভেঙে ফেলে, মসজিদ যদি ভাঙে তাহলে কি করবে আমাদের দেশের মানুষ?
সারা পৃথিবীতে বেশি দেশেই তো মুসলমানরা সংখ্যালঘু, তাই না?
ওই যে সাদ্দাম ভাই যে কথা বললো, সাদ্দাম ভাই, আমি তো মনে করি এই লোক এগুলি সবগুলি পাকিস্তানের চোর। পাকিস্তানের চোর যদি না হয় এই কাজ করতে পারে না। কারণ যেখানে ভারত পাকিস্তান, কিন্তু পাকিস্তান আফগানিস্তান, আফগানিস্তান আক্রমণ করতে, আফগানিস্তান লোক মারি ফেলতেছে, যারা মুসলিম, ভারত মুসলিম কান্ট্রি, বেলুচিস্তান মুসলিম অধ্যুষিত এলাকা, পুরাই মুসলিম, তাদের উপরে পাকিস্তান যে নির্যাতন করতেছে, এগুলিকে আমাদের দেশের মাথা মোটা মৌলবীরা দেখে না? কই বেলুচিস্তান নেতা একবার কথা বলে না? আর আফগানিস্তানের কথা বলে না। মামুনুল হক না ওই দিন চলে গেছে, আফগানিস্তান ঘুরে আসছে, সেটা একটা বিবৃতি দিল না পাকিস্তানের বিরুদ্ধে? এটা দিল না কেন? সুখে শান্তিতে আছেন তো ভালো লাগে না, যুদ্ধ করবেন আপনারা না? একদিন টিকার ক্ষমতা আছে? ভারত যদি প্রস্রাব করে দেয় বাংলাদেশ ডুবাই ফেলবে, 2 দিন প্রস্রাব করলে ডুবাই ফেলবে। এইগুলি বইলে দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছে এই সব লোকগুলি। গাজার কথাটা আপনারা টেনে নিয়ে আসছেন ভাই, কি দরকার ছিল ভাই ইসরায়েলের 1400 মানুষ মারার লাগিয়ে? এরপর কত লোকগুলি মারছে, কতগুলি লোক মারছে, প্রায় 1 কোটি লোক, এনে 1 লাখ লোক মারছে। আপনারা ইন্টারন্যাশনাল মিডিয়াতে বলছে যে 50,000 60,000 মারছে। ভাই এত বড় বড় বিল্ডিং আছে, বিল্ডিং থেকে বিল্ডিং এর নিচে যে মানুষ,
না, 69,000।
বিল্ডিং এর নিচে যে মানুষ যে মরছে, কয়টা লোক বের করে? বিল্ডিং এ একটা বিল্ডিং চাপা পড়ে, বড় বড় বিল্ডিং, অনেক বড় বড় হাসপাতাল, বিশাল হাসপাতাল, এই হাসপাতালে যে বিল্ডিং যে ধসে পড়ছে, এর ভিতর থেকে লোক বের করতে পারছে? এটা সম্ভব হয়েছে? তা আমি তো মনে করি 1 থেকে 1.5 লাখ লোক মারা গেছে। তাহলে এই যে লোকগুলি মারা গেল, এটা দায়ভার কার? যুদ্ধ করবেন আপনারা না? আমাদের এই যে বড় বড় নেতারা, আমি তো মানুষ কি বয়স হয়ে গেলে মাথা মোটা হয়ে গেলে বয়স হয়ে গেলে কি ধ্বংস ইয়া হয়ে যায়, মানে কি বুদ্ধি হারায় ফেলে, না পদের লোভে দলের চাটা পাচাটা ইয়ে করে? নাহলে হাফিজউদ্দিন সাহেব যে বক্তব্য দিয়েছে, উনি ওনার কাছে এই ধরনের বক্তব্য আশা করি না আমরা। আমি তো তীব্র নিন্দা জানাই ওনার বক্তব্যটাকে। উনি, আমি তো মনে করি দেশের বিরুদ্ধে কথা বলছে এটা। কেন আমরা কেন যাবো আরেকজনের সাথে যুদ্ধ করার জন্য? ওরা কি বলছে যুদ্ধ করার জন্য? ওরা কি আমাদের কোনো ইয়া করছে? তাহলে আপনি একজনকে আপনি আকবারায় আপনি বলতেছেন আমি যুদ্ধ করাম, আমি আপনার আক্রমণ করাম।
আমাদের রাষ্ট্রের আমাদের আমাদের আমরা আমরা রাষ্ট্রীয়ভাবেই ওদেরকে কিন্তু বেশ কিছু থ্রেট করে ফেলেছি অলরেডি।
হাফিজুদ্দিন কিসের মুক্তিযোদ্ধা হলো নি?
সেভেন সিস্টার নিয়ে, চিকেন নেক নিয়ে অনেক কথা আমরা বলছি না, কিন্তু এর প্রতিক্রিয়া ভারত কি বলছে যে আমরা চট্টগ্রাম নিয়ে যাব, রাষ্ট্রীয়ভাবে ওদের গুরুত্বপূর্ণ ব্যক্তি বলছে, বা আমরা দিনাজপুর নিয়ে যাব, বা এটা করে
না, কিছুই তো বলে নাই, কিছুই তো বলে না। আমাদের শুনেন, আমাদের লোকরা আমাদের বলেন, আমাদের যে আপনি এই যে প্রশাসনের একজন ভদ্রলোক বলল যে যুদ্ধ ঘোষণা করবে, একদিন টিকার ক্ষমতা আছে? একদিন ভারত যদি এয়ার স্ট্রাইক করে, ভারত ইয়ার দরকার নাই, আপনার আপনার এই সীমান্ত ওই ফোর্স পাঠানোর দরকার নাই। এয়ার স্ট্রাইক যদি করে তাহলে তো একদিনে বাংলাদেশে থামা থামা করে ফেলবে একদিন। কারণ বাংলাদেশে এক তো আপনার এয়ার ডিফেন্স সিস্টেম নাই, একদিন মারবে শুধু খালি। মানুষকে বোকা বোকা বানানোর জন্য এইসব এগুলো বলে না, মানুষকে বোকা পাইছে।
মানে পৃথিবীটা কোথায় এগিয়ে গেছে এখনো আমরা অনেকে বুঝতেই পারি না।
আমার কি, আমি মনে করি বাংলাদেশের সচেতন মানুষ যারা আছে, আমি মনে করি বাংলাদেশের সচেতন নাগরিক, সচেতন মানুষ যারা আছে, যারা এ ধরনের বক্তব্য ওদেরকে প্রত্যাখ্যান করা উচিত। হাফিজ সাহেবের যে বক্তব্য দিচ্ছে, আমি ওনার কোন এক বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, মুক্তিযোদ্ধা ছিলেন, ওনার বক্তব্যের নিন্দা জানাই আমি। ওনার মতো ব্যক্তি এই কথা বলতে পারে না, ওনার একজন কর্মী বলতে পারে। হয়রাজ এই সরকার কিন্তু এই সামনে কিন্তু বিএনপি ক্ষমতায় আসতে সম্ভাবনা আছে, যে ধরনের ইলেকশনের আপনার পায়তারা করতেছে, যে ধরনের আপনার নীল নকশা নির্বাচনের জন্য আগায় যাচ্ছে, বিএনপি যদি ক্ষমতা আসে, হাফিজ সাহেব তাহলে যদি মন্ত্রিত্ব, উনি তো আগের মন্ত্রী ছিলেন, মন্ত্রীর লোভে, মন্ত্রিত্বের লোভে এসে এই কথাগুলি বলতেছে। মন্ত্রিত্ব হলে আপনি কি জবাবটা দিবেন ইন্ডিয়ান সরকারের সাথে? পানি, আমরা তো পানি সম্পদ মন্ত্রী ছিলেন, আবার যদি মনে করেন পানি সম্পদ মন্ত্রণালয় আপনাকে দেওয়া হয়, তাহলে ইন্ডিয়ান পানি সম্পদ মন্ত্রণালয়ের সাথে বসলে আপনি কি জবাবটা দিবেন যদি প্রশ্ন করে?
ইন্ডিয়ার পানি সব বন্ধ করে দিবেন উনি, হাফিজ সাহেব। সমস্যা কি, ইন্ডিয়া পানির অভাবে সব ধুকে ধুকে মারা যাবে। আমি রাশেদ হায়দার ভাইয়ের কাছে একটু আসি।
জনপ্রিয়তা অর্জন করার জন্য হাফিজ সাহেবের মতো লোক যদি এরকম কথা বলে, হচ্ছে দুঃখজনক, লজ্জাজনক জিনিস আর কিছু নাই।
জি
যারা বুঝে কম তারা বলতে পারে, উনার মতো অনেক বুদ্ধিমান মানুষ এই কথা বলতে পারে না।
জি জি
যেন আপনার 7-8 বার এমপি হয়েছে, এক মন্ত্রী ছিল, পানি সম্পদ মন্ত্রী ছিল। মানুষ, এই দেশে মানুষকে সচেতন হওয়া উচিত। দীর্ঘ 54 বছর এই দেশে কিন্তু কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা ছিল না। ভারত কোনো ধরনের কোনো ইয়া ধরনের বিশৃঙ্খলা না। ভারতের সাথে যে আমি তো বলি আগে যে করিডোর ইয়াগুলি, ওই যে আপনার ইয়া ছিল, ওই এতগুলি ইয়া ছিল আপনার
ছিটমহল, ছিটমহল
ছিটমহল ছিল, ছিটমহল দিত গিয়া ভারতে যা দিছে, মানে বাংলাদেশে যা দিছে তার চেয়ে অনেক বেশি যা ভারতের জমি ছাড়তে হয়েছে। তা ভারত যদি জমি না ছাড়তো তাহলে আপনি কি করতে পারতেন? তার নিজের জমি ছাড় দিচ্ছে অতিরিক্ত। বাঙালি কি এগুলি জানে? এগুলি জানানো দরকার, আমাদের মিডিয়াতে এগুলি জানাবে না।
জানাইছে কেউ? না না, জানাইছে কেউ বাঙালিকে বা বাংলাদেশের মানুষকে কি এটাকে কেউ জানাইছে?
না, এটা তো দায়িত্ব তো মিডিয়াদের দায়িত্ব।
আপনি আর আমি জানি, হয়তো আমাদের হায়দার ভাই জানে, এই লেভেলটা হয়তো জানি, কিন্তু আর এর চাইতে যারা আছেন তাদেরকে কেউ জানাইছে?
আর একটা জিনিস দেখ, এই যে সীমান্ত, ভারতের সাথে দেখেন আমাদের সীমান্ত নিয়ে কিন্তু কোনো
একটা অদ্ভুত সরকার 15 বছর বাংলাদেশের ক্ষমতায় ছিল, তারা কি জনগণকে জানাইছে যে আমরা এটা এই ভালো কাজটা ভারতের সাথে করছি? বরঞ্চ ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে উস্কে দিছে একটা পক্ষ।
জানাইছেও জানাইলেও আপনার ওইভাবে জানানোর চেষ্টা করে নাই, জানাই নাই, এটা সত্যি কথা। আমি তো সীমান্ত এলাকায় ঘুরছি, অনেকবার এই কথাটা বলছি। আপনি ভারতে যে সীমান্ত, যেখানে সীমান্ত রেখা আছে, সেখান থেকে কোনো ক্ষেত্রে 100 গজ, কোনো ক্ষেত্রে 200 গজ, 500 গজ দূরে ওরা ইয়া দিছে, আপনার ওই যে কাঁটাতারে বেড়া দিছে। 500 গজ যে জমি ছেড়ে ওরা কিন্তু কাঁটাতারে বেড়েছে, তার মানে 500 গজ জায়গায় কিন্তু বাঙালিরা বুক দখল করে, গরু ছড়াই, এই করে। আমি নিজে চোখে দেখেছি, 5 দিন ছিলাম ওইসব এলাকায়, বিভিন্ন এরিয়াতে ঘুরে আসছি। তা ভারত ইচ্ছে করলে তাদের যে আপনার ইয়া অনুযায়ী করতে পারতো, আর ক্লোজলি করতে পারবো, ওরা একটু জায়গা ছেড়ে ছেড়ে করছে। এগুলি তো মানুষ যদি জানা দরকার। এগুলি
জি রফিক ভাই, আমি একটু রাশেদ হায়দার ভাইয়ের কাছে আসি।
উস্কানি দিয়ে দেশটাকে রসাতলে দিচ্ছে, বুঝছেন না?
জি জি আবার আসবো।
আপনি একটা শুনেন, একটা জিনিস ভালো করে আমাদের বাঙালিরা কি যারা করে মাথায় থাকা উচিত, আমেরিকার মতো দেশ যারা ভারতের উপরে এত চাপ সৃষ্টি করছে, কিছুই করতে পারে না, এখন বাধ্য হইয়া মোদি সাহেবরে টেলিফোন করে, ট্রাম্পের টেলিফোন ধরে না মোদি, সেই দিন ধরলো, প্রায় মানে 7-8 বার টেলিফোন করে সেই দিন ধরলো। এখন বলছে যে ঠিক আছে ভাই, তোমার আমি 15-16% ট্যাক্স দিব, অত ট্যাক্স দিব না, তুমি তবু তুমি ঠান্ডা হও। আর আপনি এখানে বসে আপনি চুনুপুটির মতন আপনি লাফালাফি করতেছেন, আপনি দেশকে তো, আপনার তো দেশের শত্রু আমি মনে করি, যারা এইসব কথা বলে এরা দেশের শত্রু। এই দেশে কিন্তু 18 কোটি জনগণ বাস করে, কিন্তু আপনি কয়জন লোকের প্রতিনিধিত্ব করেন? আপনি যে কথা বলতেছেন সারা বাংলাদেশের মানুষকে আপনার বিপদে ফেলার জন্য, আমাদের দেশের মানুষ সবাইকে সচেতন হওয়া উচিত, ওদেরকে প্রতিহত করা উচিত আমি মনে করি।